রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে কি অপসারণের জন্য খুব তড়িঘড়ি আয়োজন চলছে? যে কোনো মুহূর্তে তাকে অপসারণ করা হতে পারে। যা কিছু হচ্ছে, যা কিছু আমরা মনে করছি, তার উল্টোটা ঘটারও কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে।
আমরা একটু দুর্বলতা দেখতে পেয়েছি, ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে চুপসে গিয়েছেন, রাষ্ট্রের ভিতরে একটা ইলেকশন দিয়ে উনি পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজছেন। বিএনপির সাথে সেনাবাহিনী ডক্টর ইউনূসের একটি অঘোষিত চুক্তি বা সলা পরামর্শ হয়েছে, যেটা রয়ের মাধ্যমে এটাকে এই তিনটা জায়গায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি বানানোর জন্য একটা মানুষ আছে, সরাসরি উনি রাষ্ট্রপতি হতে পারেন।
ক্রান্তিকাল সম্ভবত সামনে আবারও আসতে যাচ্ছে। স্বার্থের বাহিরে গেলেই আরেকটা চরিত্র প্রকাশিত হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর বা তাদের যারা নেতারা আছেন তাদের। জেনারেল ওয়াকারুজ্জামান আজকে তিনি বলছেন,
প্রিয় দর্শক, ETC NEWS BANGLA-তে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশবিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
নিশ্চিত না হয়ে তো কিছু বলা যায় না। এবং সেই জায়গা থেকে মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যে সরকারের পক্ষ থেকে মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে বিদেশি মিশনগুলো থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার জন্য। কিন্তু কেন, কি কারণে? এরই মধ্যে কোনো কোনো গণমাধ্যমে খবর এসেছে, একেবারে নিশ্চয়তার সঙ্গে খবর এসেছে যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মৌখিক নির্দেশনা গেছে ওয়াশিংটন, দিল্লি, বেইজিং, রিয়াদ সহ বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশের মিশনগুলোতে, হাই কমিশন বা এম্বাসিগুলোতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার জন্য। এবং সেই সঙ্গে সঙ্গে স্ট্যান্ডিং অর্ডারটি বাস্তবায়নে অঞ্চল ভিত্তিক তদারক কর্মকর্তাও নিয়োগ দেওয়া হয়েছে। বোঝা যাচ্ছে যে বিষয়টি কত সিরিয়াসলি নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কোনো ধরনের ছবি বিদেশি মিশন থাকতে পারবে না, মানে নামানো হচ্ছে কিনা সেটি নিশ্চিত করার জন্য আলাদা কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। এবং ষোলো তারিখ সতেরো তারিখ অর্থাৎ আজ মধ্যরাতে প্রতিবেশী একটি দেশের মিশন এবং তার আগে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও নাকি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামানো হয়েছে। এখন এই যে চট জলদি তড়িঘড়ি করে প্রেসিডেন্টের ছবি নামানো হয়েছে কোনো কোনো জায়গা থেকে, আবার যে নির্দেশনাটি দেওয়া হলো এটির উৎপত্তি কোথায়, যেটি জানা গেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মালয়েশিয়া সফরে গেলেন দুদিন আগে। সেখানে গিয়ে সেখানে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনে তিনি যান, গিয়ে যখন দেখেন যে রাষ্ট্রপতির ছবি ঝুলছে দেয়ালে, তিনি ভয়ঙ্করভাবে রেগে গেলেন এবং সাথে সাথে ক্ষোভের সঙ্গে তিনি বললেন যে এখনই অ্যাট ওয়ান্স এই ছবি নামিয়ে ফেলতে হবে। তো সঙ্গে সঙ্গে এই নির্দেশনা আবার আশপাশের বিভিন্ন রাষ্ট্রেও, বিভিন্ন রাষ্ট্রের হাই কমিশন এবং এম্বাসিগুলোতে গেল। হাই কমিশনার বা রাষ্ট্রদূত কিংবা মিশন প্রধান যাই বলি না কেন, তারা প্রচন্ড একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল, যেহেতু মৌখিক নির্দেশ, এটা তারা পারে না। এই মৌখিক নির্দেশের মাধ্যমে তারা এ ধরনের কাজ করতে পারে না যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের ছবি নামিয়ে ফেলার জন্য। আমরা যেহেতু জানি যে মিশনগুলোতে সাধারণত যখন দেশের সরকারি বিভিন্ন স্থাপনার মধ্যে অথবা অফিস অফিসে প্রধানমন্ত্রীর সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতির ছবিও থাকে, রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান। কিন্তু বিদেশি মিশনগুলোতে এই দুজনেরও ছবি থাকতে পারে। বাংলাদেশের সরকারি অফিসগুলোতে যেমন তত্ত্বাবধায়ক সরকারের প্রধানেরও ছবি থাকবে, কিন্তু বিদেশি মিশনগুলোতে তত্ত্বাবধায়ক সরকার, অস্থায়ী সরকার কিংবা অন্তর্বর্তী সরকারের প্রধানের ছবি থাকে না। সেইগুলোতে সাধারণত হেড অফ the state বা রাষ্ট্রপ্রধানের ছবি থাকে। মালয়েশিয়া হাই কমিশনে যখন গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দেখলেন যে তার ছবি নেই, শুধুমাত্র রাষ্ট্রপতির ছবি টাঙানো রয়েছে। তার ক্ষোভটা কি ওইখান থেকে শুরু হলো, নাকি এর মধ্যে অন্য কিছু রয়েছে? এবং এই তার এই নির্দেশনার পর আমরা যেটা জানতে পারলাম যে যেহেতু মিশন প্রধানরা একটা বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন, তারা করলেন কি, সে একটি মিশনে দুই থেকে তিনটি রুমে থাকে, রিসেপশন থাকে, হেড অফ the mission বা হাই কমিশন বা এম্বাসির রুমে থাকে। তারা একটি একটি করে ছবি রেখে দিলেন রাষ্ট্রপতির কোন এক জায়গায়, আর তাদের নিজের রুম সহ অন্য জায়গা থেকে ছবিগুলো নামিয়ে ফেললেন। যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে তারা অন্য রুমের ছবি হয়তো সাথে দেখিয়ে বলতে পারবে যে না, তার ছবিটা আছে। এরকম একটা ভয়ঙ্কর বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে গেলেন তারা। রবিবার যেই নির্দেশনাটি গিয়েছে, এই নির্দেশনার মাধ্যমে বলা হচ্ছে যে চ্যান্সারি কমপ্লেক্স অর্থাৎ মিশন ভবন, মিশন প্রধানের বাড়ি এবং মিটিং রুমে বা তার যে অফিস কক্ষ, যেটি ফর্মাল অফিস, সেখানে আর কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের ছবি থাকবে না। তো এর মধ্যে আমি বলেছি যে সরকার প্রধানের ছবি, অন্তর্বর্তী সরকার প্রধানের ছবি থাকবে না বা থাকেও না, রাষ্ট্রপতির ছবিও থাকবে না। প্রশ্ন হচ্ছে যে এই ধরনের কোনো নির্দেশনা এই সরকার দিতে পারে কিনা, এবং দিলেও কোন আইনের ভিত্তিতে তিনি এই নির্দেশনা দিচ্ছেন? পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও ছবি নামিয়ে ফেলা হয়েছে। আসলে কি ঘটতে যাচ্ছে এখন হচ্ছে মূল প্রশ্ন, কি ঘটতে যাচ্ছে? ছবি নামিয়ে ফেলাটা, রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলাটা আসলে কিসের লক্ষণ? রাষ্ট্রপতিকে অপসারণ করা হতে যাচ্ছে এই নির্দেশনার মাধ্যমে কি এটি প্রমাণ করে? আচ্ছা, অপসারণ যদি করার কোনো ধরনের চিন্তা ভাবনা বা সেই ধরনের কাজ এগিয়ে থাকে, সেই ধরনের সব ধরনের প্রস্তুতি তারা নিয়েই থাকে সরকার, তো অপসারণ করেই তো ছবিগুলো নামানো যেতে পারে, আগে থেকে কেন এটি করতে হবে? নাকি শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে আমরা ইদানিং জানতে পারছি, মানুষের সামনে খোলাসা হচ্ছে, শুধুমাত্র তার জেলাসি ফিলিং থেকে মানে এগুলো করা হচ্ছে? তবে রাষ্ট্রপতি নিশ্চয়ই খুবই ভালো অবস্থায় রয়েছেন। আমরা জানি শুধুমাত্র সেনাপ্রধান এবং বিএনপির হাই কমান্ডের আপত্তির কারণে তাকে রেখে দেওয়া হয়েছে বা রেখে দিতে বাধ্য হয়েছে। তারা যেহেতু রাজি নন এই মুহূর্তে রাষ্ট্রপতিকে অপসারণের মাধ্যমে নতুন কোনো সাংবিধানিক সংকট তৈরি হোক, এই কারণেই তাকে এতদিন পর্যন্ত রাখা হয়েছে। কিন্তু শেষ বলে কিছু নেই। এবং এই সরকার যা যা করছে, প্রথম দিকে একটু একটা বিতর্ক উঠছে, তারপরে তাদের সিদ্ধান্তগুলোই অটল থাকছে। সেই জায়গা থেকে এখন প্রশ্ন যে আসলেই রাষ্ট্রপতিকে সরানো সরানোর সব ধরনের আয়োজন সরকার করে ফেলেছে কিনা। যেহেতু আওয়ামী লীগের ক্ষেত্রেও বিএনপির আপত্তি ছিল প্রথম দিকে যে না, এইভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না, তো বিএনপিকে বুড়ো আঙুল দেখিয়ে ডক্টর ইউনূস সরকার সেই কাজটি করে ফেললো, একটু ঘুরিয়ে করলো তাদের রাজনীতিটা নিষিদ্ধ করার মাধ্যমে। এখন রাষ্ট্রপতিকে সত্যি সত্যি অপসারণ যদি করা হয়ে থাকে, তার পরের বাংলাদেশের চিত্রটা কি আমরা ভাবতে পারছি? এটি নিয়ে কতদূর যাবে, নাকি বিএনপির মতন বৃহৎ রাজনৈতিক দল তারা এটিও মেনে নেবে? এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই সেনাবাহিনী বা সেনা প্রধানের প্রশ্নটিও চলে আসে, তারা বিষয়টি কিভাবে নেবে এবং এইসব বিষয় আসলে কোত্থেকে কলকাঠি নাড়া হচ্ছে। হয়তো খুব বেশি সময় আমাদের নেয়ার প্রয়োজন নেই, অনেক কিছুই খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। সবশেষে শুধু এটুকু একটু ইঙ্গিত দিয়ে রাখি, যা কিছু হচ্ছে, যা কিছু আমরা মনে করছি, তার উল্টোটা ঘটারও কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে।
বিএনপির সাথে সেনাবাহিনী ডক্টর ইউনূসের একটি অঘোষিত চুক্তি বা সলা পরামর্শ হয়েছে, যেটা রয়ের মাধ্যমে এটাকে এই তিনটা জায়গায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেটা হলো ডক্টর ইউনূসের জন্য গুড এক্সিট পয়েন্ট পাওয়া যাবে, ডক্টর ইউনূস বিদেশে চলে যেতে পারবেন, তার কোনো কিছু হবে না, আর তারেক রহমান এসে প্রধানমন্ত্রী হবেন, আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেভাবে সেনাবাহিনী চালাচ্ছেন উনি সেনাপ্রধান হিসাবে থাকবেন। এই চুক্তিটা এখন ওপেন হয়ে গিয়েছে বিভিন্ন আলোচনার মাধ্যমে। যখন আলোচনার মাধ্যমে ওপেন হয়ে গিয়েছে তখন আমরা গতকাল দেখলাম জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন সাত দিনের জন্য আমাকে সময় দিলে আমি সংস্কার কমপ্লিট করে ফেলতে পারবো, আমাকে সাত দিনের জন্য সময় দেওয়া হোক। এটাও আজকে কিন্তু নিউজ পেপারগুলো করেছে, গতকালও আমি এই বিষয়টা আপনাদের সামনে বলেছি। তো এদিক দিয়ে ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলছে যে রাজনৈতিক দলগুলা কোনো সংস্কার করতে পারেন নাই। ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম এই একেবারে মূল রাজনীতি নিয়ে এর আগে কথা বলেছেন, আমি এভাবে শুনি নাই যে সবগুলা রাজনৈতিক দলকে, কারণ তার নিজের দল জামাতকে শুধু একা বলে নাই, বলেছে যে সব রাজনৈতিক দলগুলা সংস্কার করতে ব্যর্থ হয়েছে। তাহলে ছাত্র শিবিরের সভাপতি কথা বলছে, জামাতের বর্তমান মুখপাত্র ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যেহেতু জামাতের আমির সাহেব এখনো উনি ডাক্তারের নির্দেশনা পাননি যে বাহিরে এসে কথা বলবে মিডিয়াতে, বাসায় যাচ্ছে। গতকাল ডক্টর মিজানুর রহমান আজহারি গিয়ে ওনাকে দেখে এসেছেন এবং সেখানেও কিছু আলোচনা হয়েছে বলে আমরা জেনেছি। প্রিয় দর্শক, এরপরে আমরা দেখছি যে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সাহেব বলেছেন পিআর ছাড়া নির্বাচন হতে দেব না, পিআর ছাড়া নির্বাচন হতে দেব না। একটা হলো নির্বাচন হবে, আমরা ভেবেছিলাম যে পিআরটা সর্বশেষ না হলেও জামাত এনসিপি মেনে নিবে বা ইসলামী আন্দোলন আছে, একেবারে একসাথে আছে এই তিনটা দল। এরপরে অন্যান্যদের ভিতরে কেউ কেউ পিআর এর পক্ষেই আছেন, অনেকগুলা ছোট দল যাদের সকলের নাম আমার জানা নাই। সেই কারণে আমি বলছি যে আজকে কেন হঠাৎ করে দেশটা পুরাটা উত্তপ্ত হয়ে গিয়েছে, আভ্যন্তরীণভাবে কি হচ্ছে সে নিয়ে আরেকটু কথা আপনাদের সামনে তুলে ধরব। এতক্ষণ কিছু ভয়ঙ্কর কথা আপনাদের সামনে বললাম, এখন এটার সমাধান কি? সমাধান তো একটা দিতে হবে। আমি যদি শুধু আপনাদেরকে ভয় দেখাই আর সমাধান আমার কাছে না থাকে তাহলে আপনারা বিভ্রান্ত হবেন, ভয় পাবেন না। এখানে একটা সমাধান আছে। আমাদের মাথার উপরে আরেকটা টুপি আছে, এই যে আমার টুপিটা দেখছেন না, এটার উপরে আরেকটা আছে যেটা আপনারা চোখে দেখছেন না, মানে ছায়াতে আরেকটা টুপি আছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বুঝাইলাম এটা আমাদের এখন মাথার উপর, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের রাষ্ট্র পরিচালনা করে, তার উপরে আরেকটা মাথা আছে বাংলাদেশের, যেই মাথাটা চুপচাপ, মানুষ দেখে না, মানুষের লোকালয়ে আসে না, এটা নীরবে ওই মাথাটা রাষ্ট্রটাকে ধরে রাখবে, রাষ্ট্রটাকে রাইট পথে, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করবে। সেই মাথাটার নাম হলো আমাদের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। তিনি হলেন আমাদের সর্বোচ্চ গার্জিয়ান, সর্বোচ্চ রাষ্ট্রের ক্ষমতাবান, সর্বোচ্চ রাষ্ট্রের মানে সর্বশেষ সময়ে হালটা উনি ধরবেন এবং উনি আমাদেরকে সকল কিছু থেকে, সকল বিপদ থেকে, ভারতীয় আগ্রাসন থেকে এই দেশকে, এই রাষ্ট্রকে বাঁচাবেন। এই ব্যাপারে আপনি আমি অনেক কনফিডেন্ট উনার উপরে। উনার নানা ছিলেন বিচারপতি ইব্রাহিম সাহেব, উনার নানা উনার নানা বিচারপতি ইব্রাহিম সাহেব পাকিস্তান সময়ে, সেই সময়ে পাকিস্তানের সিংহাসন পর্যন্ত নাড়া দিয়ে ফেলেছিলেন। এত বড় শক্তিশালী পরিবারে ওনার রক্ত। রিফাত সাহেব অক্সফোর্ড ইউনিভার্সিটির আজীবন অনারেবল পাওয়া, মানে আজীবনের সম্মাননা পেয়ে আছেন উনি। কোন অক্সফোর্ডের ছাত্র যারা অক্সফোর্ডে শ্রেষ্ঠ হয় তাদেরকে এক বছর দুই বছরের জন্য সম্মাননা দেয় অক্সফোর্ড ইউনিভার্সিটি, আর আমাদের প্রধান বিচারপতিকে দিয়েছে আজীবন আমরণ। উনি উনি অক্সফোর্ডের সম্মাননা প্রাপ্ত ছাত্র। আমরা কি আগে জানতাম? হাসিনার সময় কি ওনার নাম জানতাম? আপনারা জানতেন? আমি জানতাম না অন্তত উনি কোন জায়গায় ওনাকে বিচারপতি হিসাবে রেখেছিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে বিচারাঙ্গনের যখন পরিবর্তন হলো, ছাত্ররা যখন একদিনে আদালতে গিয়ে বিচারপতি একসাথে অনেককে মানে আদালত থেকে বের করে দিল, তারপরে কি হলো, এই আমরা সৈয়দ রিফাত আহমেদ সাহেবকে দায়িত্ব নিতে দেখলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস খুব বড় বিপদে পড়লে দেখবেন যে বিচারপতি প্রধান বিচারপতির সাথে বসেন, এবং এরকম যে একবার ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন এরকম একটা কথা উঠছিল, সেই আগ মুহূর্তে মানে একেবারে উনি জাপানে যাচ্ছিলেন, যাওয়ার আগ মুহূর্তে রিফাত সাহেব গিয়ে আধা ঘন্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রুদ্ধদ্বার বৈঠক করে এসেছিলেন। তো এই রিফাত সাহেব হলো আমাদের সবার জন্য একটা নিয়ামত দাঁড়িয়ে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই সাহসটা দেখাতে পারছেন না, যে সাহসের ওনার বয়সের কারণে এবং ওনার সাথে যারা আছে এর মধ্যে অর্ধেক বেচাকিনি হয়ে আছে আর অর্ধেক সৎ মানুষও আছে।
একটা ক্রান্তিকাল সম্ভবত সামনে আবারও আসতে যাচ্ছে। স্বার্থের বাহিরে গেলেই আরেকটা চরিত্র প্রকাশিত হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর বা তাদের যারা নেতারা আছেন তাদের। এখন এই যে হঠাৎ করে বিএনপিকে টার্গেট করে নাসিরুদ্দিন পাটোয়ারির দেওয়া বক্তব্য যে জনাব তারেক রহমানকে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে যদি ইতিহাস থেকে শিক্ষা না নেয়। অপরদিকে হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ অনেকেই বলছেন যে লন্ডনে গিয়া সিজদা দিয়া ডক্টর ইউনূস নির্বাচনের ওহি আনছেন। অপরদিকে সেনাপ্রধানকে নিয়েও বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য তারা দিচ্ছেন। এখন এই যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ কি? উত্তরণের পথ আপনারা খুঁজতে থাকেন। অপরদিকে সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, অকুত ভয় একজন মানুষ কিন্তু, এবং যে পদটা তিনি হোল্ড করেন এটা অনেক ওজনধারী একটা পদ। আজকে তিনি বলছেন বাংলাদেশে সবার অধিকার সমান। এই কথাটা সার্বজনীন। এই কথাটা তিনি কেন বললেন? এই দেশে ধর্ম বা বর্ণের কোনো ভেদাভেদ থাকবে না, আমরা সবাই সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে চলছি, ভবিষ্যতে চলবো। এখানে তিনি হিন্দুদের একটা প্রোগ্রাম ছিল ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে, সেখানে গিয়ে তিনি এই ঘোষণাটা দিলেন। বললেন যে এই দেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে শান্তিতে বসবাস করছি। এখন হঠাৎ করে কি এই শান্তিটা আছে? নাই। এই সোশ্যাল মিডিয়া আসার পরে আমার নিজের কাছে মনে হচ্ছে যে এক ধরনের সাম্প্রদায়িক মেন্টালিটিতে আমাদের মুসলিম কমিউনিটির একটা গোষ্ঠী আমরা আছি, আবার মানে যারা এই দেশে হিন্দুরা থাকবে না, হিন্দুদেরকে পছন্দ করা হচ্ছে না, হিন্দুদের কোনো ইস্যু পাইলে মালাউন বলে গালি দিচ্ছি, সংখ্যালঘু বলে গুতা মারতেছি, মানে একটা শ্রেণী কিন্তু আমাদের মুসলিম কমিউনিটির মধ্যে আছে, তথাকথিত মুসলিম। আবার হিন্দুদের মধ্যে একটা গ্রুপ আছে, সাম্প্রতিক সময়ে ভারত প্রীতি অনেক বাইরে গেছে, ভারত তাদেরকে বাঁচাইতে আসবে, ভারত যা বলতেছে তাই হওয়া উচিত, বাংলাদেশে ভারতের আধিপত্য থাকা উচিত। এই যে জিনিসগুলো সামাজিক সম্প্রীতির মধ্যে ফাটল ধরিয়েছে। আমার ছোটবেলা, আপনার ছোটবেলা, আপনার শৈশব কখনো দেখছেন যে আমাদের হিন্দু মুসলিমগত জাতিগত সাম্প্রদায়িক কোন রকম সংঘাত হইতে? আমার জীবনে আমি দেখি নাই। বয়সটা কম হয় না, চল্লিশ চলে, আপনি দেখছেন কিনা? কিন্তু গত পাঁচ থেকে সাত বছর এই যে আপনিও এগুলা দেখতে দেখতে শুনতে শুনতে একটা লাইক মেরা দিয়ে আসতেছেন, আবার ঠিক সহমত, হ্যাঁ হ্যাঁ একটা ভিডিও আসলো, ভাইরাল হয়ে গেল, সেই ভিডিওর আগাগোড়া আপনি জানলেন না, বুঝলেন না, এডিটিং একটা ভিডিও দেখা হিন্দুরও কনফিউশন হচ্ছে যে ভারতের গণমাধ্যম কি মিথ্যা বলে, বলতেছে তো ভাই প্রমাণিত, আমাদের হুজুররা কি মিথ্যা বলে, এই আলেম তিনি বলতেছেন একটা ফতুয়া দিচ্ছেন, অনেকে আছেন। দেখেন ধর্ম খুবই সুন্দর একটা জিনিস, আর সেনাপ্রধান বাংলাদেশ নামক রাষ্ট্রটার খুবই গুরুত্বপূর্ণ একটা পদে আছেন। তিনি যে ঘোষণা দিয়েছেন এই দেশ সবার, আসলে সবার। আমাদের মধ্য থেকে এই সোশ্যাল মিডিয়া ইফেক্টের কিছু নেগেটিভিটি আছে, এগুলা ঝাইরা ফেলতে হবে। হুট করে শুনলেন অমুক একটা কথা বলছে, হুট করে শুনলেন ওই হিন্দু সে আল্লাহ নিয়ে একটা গালি দিছে, রাসূল নিয়ে দিছে, আপনি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন। মুসলমানদের মধ্যে বলতেছে না মুসলিম ব্লগার আছে না, এরা নাস্তিক হয়ে গেছে না। তো এখন বিষয়গুলো হচ্ছে কি, একটা হুমের মধ্যে ফুমাইরা যে কোনো পরিস্থিতি ঘোলাটে করা যায়। আর ওই যে একটা রাজনীতি তো চলছে ধর্মভিত্তিক, যে যেভাবে ফায়দা পারতেছে ভারতীয় নিচ্ছে, বাংলাদেশিও নিচ্ছে, এগুলো থেকে দূরে থাকতে হবে। দিন শেষে বাংলাদেশ আমার, আপনার, সবার। রাজনীতি যে যে দলেরই করি, যে ধর্মেরই হই, যেই মতেরই হই, বাংলাদেশকে এগিয়ে নিতে আমার আপনার ব্যক্তি অবদান অনেক বেশি। ধৈর্যশীল হইতে হবে, শোনা কথায় কান দিতে হবে না।